কম বাজেটে টিকা ব্র্যান্ডের মাছ ধরার রিল ফাইভ বল বেয়ারিং এর, খুবই সুন্দর, আপনাদের পরিচিত এবং ফেমাস একটা রিল টিকা ব্র্যান্ডের। এটার নাম হচ্ছে এলএস Streamstar LS. এটা কয়েকটা সাইজে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মূল্য সহ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো, এটা সামনে যাবে পঁয়ত্রিশশোটা। এটার নাম হচ্ছে এলএস Streamstar পঁয়ত্রিশশো সিরিজ। অবশ্যই এরকম ফাইভ বল বেয়ারিং লেখা দেখে তারপর কিনবেন এবং বক্সে হলোগ্রাম বা সিকিউরিটি কোড আছে কিনা সেটাও দেখে নেবেন। এরকম ফাইভ বল বেয়ারিং লেখা দেখে কিনবেন, খুবই সুন্দর এবং স্মুথলি করে দেখেন। টিকা ব্র্যান্ডের যারা চান যে একটু কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির একটা রিল, তাদের জন্য এটা খুব ভালো হবে। তো এটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজ। এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে, এখানে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছেন পঁচিশ এম এম, এই যে পঁচিশ এম এম সরি উনত্রিশ এম এম দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঞ্চাশ মিটার, তিরিশ এম এম দুইশো পঞ্চাশ থেকে দুইশো তিরিশ মিটার এবং বত্রিশ এম এম দুইশো বিশ থেকে দুইশো মিটার। এটার সাউন্ডটা কিন্তু খুবই ভালো। সাউন্ডটা যদি আপনাদেরকে একটু শোনাই, শুনতে পাচ্ছেন, খুব ভালো সাউন্ড। এটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজ, সামনে চাবি। এরপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু পঁয়তাল্লিশশো সিরিজ। এটা হচ্ছে বড় সাইজ, পঁয়ত্রিশশো থেকে বড় সাইজ। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো সিরিজ। এটাও কিন্তু খুবই স্মুথ একটা রিল। এই যে মাছ ধরার জন্য যারা চান যে একটু কম বাজেটের মধ্যে ভালো রিল, তাদের জন্য টিকা ব্র্যান্ডের একটা রিল এটা। টিকা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো যারা চাচ্ছেন এটা সংগ্রহ করতে খুব দ্রুত শোরুমে চলে আসতে পারেন অথবা ফোনে যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারেন, কারণ এটার স্টক কিন্তু আবারও শেষ হয়ে যেতে পারে, মানে এটা খুব বেশি রানিং প্রোডাক্ট বাংলাদেশে। তো এটাও ফাইভ বল বেয়ারিং। এটা লাইন ক্যাপাসিটি আপনাদেরকে যদি আমি একটু বলে দেই, এই যে এখানে কিন্তু দেখেন লাইন ক্যাপাসিটি কিন্তু লেখা রয়েছে বত্রিশ এম এম দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো চল্লিশ মিটার, পঁয়ত্রিশ এম এম দুইশো বিশ থেকে দুইশো মিটার এবং পঁয়তাল্লিশ এম এম একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁচিশ মিটার। আপনারা যত চিকন সুতা দেবেন তত বেশি ধরবে, যত মোটা সুতা দেবেন তত কিন্তু কম ধরবে। তো এরপরে রয়েছে আমাদের কাছে ছোট সাইজ, এটা হচ্ছে পঁচিশশো সিরিজ, এলএস পঁচিশশো সিরিজ। এটা হচ্ছে ছোট সাইজের একটা রিল, খুব সুন্দর। যারা ভাষা খেলেন বা একেবারে নতুন শুরু করতে চাচ্ছেন, অনভিজ্ঞ, তারা কিন্তু এরকম ছোট সাইজের একটা সুন্দর রিল নিতে পারেন চাইলে। তো এটা পঁচিশশো সিরিজের লাইন ক্যাপাসিটিটা হচ্ছে এটাও কিন্তু এখানে লেখা রয়েছে, এই যে দেখেন বাইশ এম এম দুইশো পঞ্চাশ থেকে দুইশো তিরিশ মিটার, পঁচিশ এম এম দুইশো থেকে একশো আশি মিটার এবং আঠাইশ এম এম একশো পঞ্চান্ন থেকে একশো চল্লিশ মিটার, এটা লাইন ক্যাপাসিটি। এরপর এর থেকেও আর একটা ছোট পাবেন, সেটা হচ্ছে বিশ পঞ্চাশ, পিছনে চাবি থাকবে সেটার, এটা সামনে চাবি, সেটার পিছনে চাবি থাকবে বিশ পঞ্চাশ। তো যারা চাচ্ছেন এই রিলগুলো সংগ্রহ করতে তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, আবারও বলছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। এটা হচ্ছে আমাদের টিকা বাংলাদেশের শোরুম, এই যে দেখতে পাচ্ছেন টিকা বাংলাদেশের শোরুম। তো যারা চাচ্ছেন আমাদের শোরুমে আসতে, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্র্যাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো চাইলেই আপনি খুব সহজে চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো মূল্য বলতে ভুলে গেছিলাম, এটার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশশো সিরিজের দাম হচ্ছে ষোলোশো টাকা, পঁয়ত্রিশশো সিরিজের দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর পঁচিশশো সিরিজের দাম হচ্ছে পনেরোশো টাকা। আর যেটা দুই হাজার পঞ্চাশ সিরিজ ওইটার দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এই মূল্য যদি ডলার রেট কম বেশি হয় এবং আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে।